বিধবার এক ছেলে হয়েছে, বুঝলা? এই যে আবার হাসি শুরু হয়ে কেন? বিধবার ছেলে হয় না? হয়, দেখা লাগবে হওয়ার গরজ কেমন। গরজ যদি বেশি থাকে আটকানো যায় না। আসলে বিষয়টা যা ভাবে হাসতেছেন ওরকম কিছু না। আসলে ছেলেটা গর্ভে আসছে, ওর বাবা মারা গেছে, এরকম ঘটনা ঘটে না? তাই এখন তো মাথা জ্বলছে, তখন খালি হাসলেন, ভাবছে কি না কি হয়েছে। এখন ওর মা ওর নাম রাখছে মানিক। তা মাঝি ছাড়া নৌকা আর অভিভাবক শূন্য জীবন, দুটো তো একরকমই। এখন ওই মানিক নাম রাখছে, ওই স্কুলে যায় না, নয় বছর বয়স, ওর চাল চলন হাব ভাবে সবাই ওরে মানকে কইয়ে ডাকে। তোর মা একদিন বলছে, বাবা মানিক, সবাই স্কুলে যায়, তুই তো স্কুলে যাস না। তো তুই তো স্কুলে যাস না। মানকে কয়, মা স্কুলে না যাইয়ে যা পারি তাইতেই টানাই না, স্কুলে যাইয়ে করবো কি, ফিরাই আমার মতো, বুঝলে? তা বলছে কি পারিস? আমি কি না পারি, স্কুলে পড়াই বাংলা, ওতে কাম হয় নাকি? ওর কোনো মূল্য টুল্য নাই। তুমি আমার দুইশো টাকা দাও, আমি একটা ইংরেজি শিক্ষার বই কিনে নিয়ে আসি, দেখবা ইংরেজিতে কথা বলবো, বিদেশ থেকে আমারে ডাইকে নিয়ে যাবে। তুমি একলা মা কয় টাকা খাবা? ওর মা চিন্তা করছে, আহারে একদিন স্কুলে গেল না, আমার এই ছেলে ইংলিশে কথা বলতে চায়, ওর উপরে তো সরস্বতী ভর করছে। আজকে যদি আমার উনি বাইসে থাকতো তাহলে নিজের চোখে দেখে বুঝতে পারতো কি পদার্থ জগতে আমদানি করিয়া থুইয়ে গেছে। কিন্তু সবার কপালে তো সুখ সয় না। এখন ওই মানকে কয়, মা তুমি আমার দুইশো টাকা দাও, আমি একটা ইংরাজি শিক্ষার বই কিনে নিয়ে আসি। ওর মা সারা জীবনের কষ্টার্জিত দুইশো টাকা লোকের বাড়ি কাজ করিয়ে করিয়ে জড়ো করছিল, দিয়েছে। যা শয়তান জাতি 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 এক মুদি দোকানে গেছে, কিনবে ইংরাজি বই। গেছে মুদি দোকানে, দোকানি রে কয়, দোকানি আমার একটা ইংরাজি শিক্ষার বই দাও। দোকানি ভাবে কয় কি, আমি তো লাইব্রেরি খুলি নাই, আমি চাল ডাল নুন হলুদ বেশি সংসার চালাই, আমার কয় ইংরেজি শিক্ষার বই চাই। দোকানি আবার বুদ্ধিমান, টের পাইছে এর চাইতে বড় অপদার্থও নাই।
কিছু টাকা তো খসাই। তা বলছে, এই মানকে তোরে তো চিনি, তোর বাবারেও চিনতাম, সে তো মরে গেছে, তোর মারেও চিনি, পরের বাড়ি কাজ করিয়ে অনেক কষ্টে তোদের জীবন চলে। তা আজ যদি তুই ইংরাজি শিক্ষার বই কিনিস, কালকে তুই সব ওয়ার্ডের মানে উদ্ধার করতে পারবি না, তোর আবার ডিকশনারি কেনা লাগবে, এত টাকা কোন জায়গা পাবি? তার চাইতে এক কাজ কর, আমার কাছে ইংরাজির বীজ আছে, এই বীজটা শিখে যা, যে যা প্রশ্ন করে তুই ওইটা দিয়ে জবাব দিয়ে দিস। মানকে কয় এক বীজে সব প্রশ্নের জবাব? কয় হ। মানকে কয় তাই তো ভালোই হয়, বড় বড় বই পড়া লাগে না, তাই দাও শিখাইয়ে দাও। দোকানদার কয় এত ভালো জিনিস নিয়ে যাবা ফাও ফাও, অন্তত দুইশো টাকা তো দাও। মানকে দুইশো টাকা আনছিল মারদার থেকে, দিয়ে কয় না ভাবছো নাকি আমার টাকা নাই, তাড়াতাড়ি ইংরাজির বীজটা শিখাইয়ে দাও। দোকানদার কয় রে শুনিস, I don't know. মানকে মুখস্থ করছে I don't know, ওইটা ইংরাজির বীজ, সব কথার জবাব নাকি ওইটাই হইব। এখন মানকে ইংরাজি ছাড়া আর বাংলা কয় না। ওর মা যদি কয় কিরে তার খিদে লাগে নাই, মানকে জবাব দেয় I don't know. ওর মা ঠিক পায় না, বারা বাজ ডাইকে তুই আইটে যায়। গ্রামে যদি যায়, পাড়ার লোকজন যদি জিজ্ঞাসা করে কিরে তোরে আজকাল দেখা যায় না, তুই যে অমাবস্যার চাঁদ হয়ে গেছিস, থাকিস কোন জায়গায়? ও কয় I don't know. পাড়ার লোক বিমরি খাইয়ে যায়, সর্বনাশ, রাতারাত্রি ইংরাজি জাহাজ হয়ে গেছে। তা শুধু জাহাজ না, টাইটানিক জাহাজ। সবাই মানকেটে দেখলি ভয় পায়, কিন্তু কিছু বুদ্ধিজীবী মানুষ বয়স্ক, তারা ভাবছে ভালো হয়েছে, মানকের উপরে সরস্বতী ভর করছে, ও রাতারাতি ইংরাজির জাহাজ হয়ে গেছে। ইংরাজি ছাড়া কথা কয় না, আমরা তো বুঝি না, কিন্তু বোঝা মানুষ তো আছে। আমাদের এই পাঠশালা ইন্সপেকশনে ইন্সপেক্টর আসে, উনিও ইংরেজি কয়, আমরা উনার কথাও বুঝি না। এইবার ইন্সপেক্টর আসলেই মানকে ধরে নিয়ে যাব, মানকের সাথে কথা কইয়ে আমাদের ভালো মন্দ ঠিক করে দিব। বেশ, যেই কথা সেই কাজ। ইন্সপেক্টর আসার দিনক্ষণ ঠিক হয়ে গেছে। পাড়ার যুবক ছেলেরা চান্দা তুলিয়ে মানকের জন্য নতুন জামা প্যান্ট কিনছে, কারণ মানকে সবার গর্ব, এলাকার মান রাখবো। আর ওই দিনের দিন স্নান টান করাইয়া মানকের নতুন জামা প্যান্ট পরাইছে। আর বুড়ি ঠাকুর মার দল বেশ তিলক ঠিলক দিয়ে মালা টালা দিয়ে মানকেরে সাজাইয়ে দেশে। গ্রামের সব মানুষ মানকেরে নিয়ে ইন্সপেক্টরের সামনে ভেঙে পড়ছে।
ইন্সপেক্টর তাজ্জব বনিয়ে গেছে। ইন্সপেক্টর ভাবছে এতদিন আসছি তখন তো একজনও দেখি নাই, আর এইবার এই বাচ্চা ছেলেটার গলায় মালা দিয়ে এত মানুষ এসে পড়ছে গ্রাম শুদ্ধ, না জানি কি একটা কারণ আছে। এখন ওই যারা আনন্দে ওরে সাজাইয়ে নিয়ে গেছে তারা বলছে, স্যার বুঝতে পারছি আপনি অবাক হচ্ছেন, অবাক হওয়ার কিছু নাই। এই ছেলেটা এ হচ্ছে আমাদের সকলের গর্ব অহংকার, ওর উপরে রিসেন্ট সরস্বতী ভর করছে, ও ইংরাজি ছাড়া কথা কয় না, আর আপনিও তো ইংরাজি বলেন আমরা বুঝি না, এই জন্য ওরে ধরে নিয়ে আইছি, ওর সাথে কথা কন, ভালো মন্দ ঠিক করিয়ে থুইয়া চলিয়ে যান। ইন্সপেক্টর চিন্তা করছে বাচ্চা ছেলে যদি ইংরাজিতে কথা কয় আনন্দ না হয় গান, তাই একটু ট্রাই করি। প্রথম প্রশ্ন করেছে, what is your name? মানকে বলছে I don't know. Inspector মাথা নিচু করিয়ে জিম মারিয়ে গেছে। আর এই গ্রামের লোকজন ভাবছে মানকের সাথে কথা কওয়া আর গরম জলে চুবনি খাওয়া সমানই কথা। ইন্সপেক্টরের মনে হয় শিক্ষা হয়ে গেছে, খালি আমাদের সঙ্গে ফটর ফটর করে। ইন্সপেক্টর মাথা নিচু করে ভাবতেছে এই পদার্থ জোগাড় করলো কোন জায়গার থেকে, হারামজাদা নিজের নাম জানে না, আমার দ্বারে ধরে নিয়ে আইছে, ও ইংরাজিতে কথা কইব। এখন অনেক কষ্টে নিজেরে সামাল দিয়ে ভাবছে না এটা হয়ই না, নিজের নাম না জানা মানুষ তো নাই, এমন মানুষ আছে নাকি যে নিজের নাম জানে না? নিশ্চয়ই জানে, তবে শুনেছি যাদের একটু মেধা বেশি, মানে ব্রেন ক্যাপাসিটি ভালো, তারা একটু রসিক হয়, ও মনে হয় আমার সাথে রসিকতা করছে। তাই আরেক ধাপ এগিয়ে জিজ্ঞাসা করি। এবার অনেক কষ্টে মানকের চোখে চোখ রেখে বলছে, what is your father's name? মানকে বলছে I don't know. আবার জিম মারিয়ে গেছে ইন্সপেক্টর। আর গ্রামের লোক ভাবছে যেটুক বাকি ছিল সেটুক হয়ে গেছে, আর কিছু জিগাইব না। ইন্সপেক্টর ভাবতেছে অপদার্থ কোথাকার, নিজের নাম জানে না, বাবার নাম জানে না, আমার ধারে ধরে নিয়ে এসে ইংরেজিতে কথা কইব। রাগে রাগে চেয়ার সাইডে উঠে ওর থাবা দিয়ে কলার ধরছে, দুই গালে দুই থাবা কষাইয়ে দিয়ে ঘাড় ধাক্কা দিয়ে বলছে, get out from here idiot কোথাকার। মানকে যাইয়া বুট হইয়া পইরা স্প্রিং এর মতো দাঁড়াইয়ে গেছে, ধুলোবালি ঝাড়তেছে। ও ভাবতেছে প্রথম প্রথম ইংরাজিতে মহড়া করতে আসলে দুই চার চর থাবা খাওয়া লাগে, আসলে ওর কোনো মনে দোষ লাগে নাই। কিন্তু যারা চান্দা তুলে জামা প্যান্ট কিনছিল ওরা অসম্মান হয়েছে। ওরা একজন যাইয়া কান ধরে কয়, হারামজাদা তুই যদি এত ভালো ইংরাজি জানিস ইন্সপেক্টরের গার ধাক্কা খাইলি কেন? মানকা কয় চুপ কর, ভদ্রলোকের সাথে কিভাবে কথা বলতে হয় সেও শিখিস নাই। এই ইন্সপেক্টর গার ধাক্কা দেশে, তার ভাবনে ভাবছো নাকি আমি ইংরাজি পারি না বলে গার ধাক্কা দেশে? কি কইয়া গার ধাক্কা দেশে সেইটা তো ভালো করে বুঝলা না। আর দুই চারজন কয় এই তোরে কি কইয়া গার ধাক্কা দেশে, ও একটু তেরা মানুষ চিরকালই ওই রকম ওটা ছাড়িয়ে দে। কদেহি তোরে কি ভালো কথা কইয়া ঘর ধাক্কা দেশে? মানকে কয় দেখ ইন্সপেক্টর আমারে কইলো বাবা মানিক তুই যদি এত ভালো ইংরাজি জানিস এই গ্রামে আইসা মরছিস কেন, যা টাউনে যাই আমার কে, যা যা টাউনে যাই আমার কে।